Three, two, one.
Kali puja উপলক্ষে এমন box এনেছে, দেখো শুধু ঝিন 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 করে আওয়াজ হচ্ছে।
এখন তো box না হলে পূজাই হবে না। তো চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের পাড়ায় কেমনভাবে পূজার প্রস্তুতি চলছে। তো দেখো এটা আমাদের মেন গেট, এখান দিয়েই ghorargari করে ঠাকুর মূল আসরে প্রবেশ করবে। দুটো সাদা ঘোড়া দেখতে পাচ্ছ, অন্ধকারে তেমন দেখা যাচ্ছে না, কিন্তু চলে এসেছে আজকে। আর এদিকে পুকুরের পাড়ে চারিদিকে lighting, ঘোড়া এসেই ছোলা খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ পুকুরের আশেপাশে চারিদিকে lighting কি সুন্দর লাগছে। এদিকে box, মাইক সব কিছু রেডি প্রায়। লাইটিংগুলোও কি সুন্দর লাগছিল দেখো। আর আমাদের পাড়ার মেন আকর্ষণ কাল তোমরা দেখতেই পাবে। আর দেখো রয়পাড়া নবাগত সংঘ কি সুন্দর লাগছে, লাইটিংয়ের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলে ধরেছে। তো pandel ও দেখো প্রায় কমপ্লিট, ghorargari ও চলে এসেছে, ঘোড়াও চলে এসেছে। উফ কি মজা হচ্ছে, কাল পূজা, আজ সব আয়োজন হচ্ছে। এদিকে দেখো sk sound box চলে এসেছে। ছোট থেকে বড় সবাই box আর box, সকাল থেকে শুধু box box করে যাচ্ছে। আর এদিকে দেখো যেখানে ঠাকুর বসবে সেইখানটায় সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হচ্ছিল। আর আরও অনেক অনেক ভিডিও আসবে আমাদের পাড়ার kali puja বলে কথা, আমাদের পাড়ায় শান্তি kali puja এটা হয়। আর দেখতেই পাচ্ছ তাহলে lighting, box, pandel, ফুল দিয়ে সাজানো, এই সবই আয়োজন চলছে। আর কালকে তো প্রচুর প্রচুর মজা হবে। তোমরা এই চ্যানেলের পাশে থেকো। এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।